নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। টাকার পাহাড় তৈরি হয়ে গেছে। সিংহ রাশি আগামী চব্বিশ ঘন্টা সাবধান। এবার একশো এক পার্সেন্ট সত্য হবে। এবার যেটা হবেই স্বপ্নতেও আপনি ভাবেননি। সিংহরাশির জাতক জাতিকাদের পনেরোই জুন দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে ব্যবসায়িক কাজে লাভ অর্জন করবেন আপনারা। বস্ত্র ও খাওয়া দাওয়া সংক্রান্ত কাজকর্মে ভালো মুনাফা অর্জন করতে পারবেন। ট্যুর বা ট্রাভেলের কাজ করেন যারা, তাদের জন্য আজকের এই দিনটি লাভজনক হবে। সামাজিক ও রাজনৈতিক কাজকর্মে রুচি বাড়াবে। আপনাদের সামাজিক প্রভাব বৃদ্ধি পাবে। শখ ও বিনোদনের অর্থ ব্যয় করবেন। আজ এই রাশির জাতকদের হাতে টাকা আসবে। বিপরীত পরিস্থিতি থেকে মুক্তি পেতে বিকল্প পথের সন্ধান করবেন। ভাই বোন বা নিকট আত্মীয়ের আর্থিক সাহায্য করতে হতে পারে। পরিবারের আনন্দের পরিবেশ থাকবে ও বন্ধু প্রতিবেশীদের সঙ্গে আনন্দপূর্ণ সময়ও কাটাবেন। সন্ধ্যা নাগাদ ঘুরতে যেতে পারেন এই রাশির জাতক জাতিকারা। বিনোদনমূলক কাজকর্ম উপভোগ করবেন। দাম্পত্য জীবনে কথা কাটাকাটির মাঝে ভালোবাসা বাড়বে। প্রেম জীবনে প্রেমের সঙ্গে রোমান্টিক সময় কাটানোর সুযোগ পাবেন। প্রেম জীবনে অভিভাবকদের সমর্থন লাভ করবেন। সিঙ্গেল জাতকদের বিশেষ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হতে পারে। বাবার সঙ্গে বিবাদে জড়াবেন না। আজকের দিনটি আপনার স্বাস্থ্যের জন্য অনুকূল হবে। আগে থেকে কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে খাওয়া দাওয়ার যত্ন নিন। এছাড়াও এই রাশির কিছু জাতকদের হৃদরোগের সমস্যা দেখা দিতে পারে, উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে, তাই আজ নিজের যত্নে কোনো ত্রুটি রাখবেন না। আপনি প্রতিটি মানুষকে সাহায্য করার ইচ্ছুকতায় ক্লান্ত এবং অবসন্ন হয়ে পড়বেন। আজ আপনি সহজেই মূলধন অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন বা নতুন প্রকল্পে কাজ করার জন্য পুঁজির অনুরোধ করতে পারেন। বাচ্চাদের নিজেদের পড়াশোনা এবং ভবিষ্যৎ পরিকল্পনায় মনোযোগী হওয়া দরকার। গোপন সম্পর্ক আপনার সুনাম বিনষ্ট করতে পারে। আজকে আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। আপনি আজ আপনার স্ত্রীর একটি কঠিন এবং দৃঢ় দিক অভিজ্ঞতা করতে পারেন, যা আপনাকে অস্বাচ্ছন্দ্য বোধ করাতে পারে। এটি দুর্দান্ত দিন হতে চলেছে, কারণ আপনি বাইরে গিয়ে আপনার বন্ধুদের সাথে একটি সিনেমা দেখতে পারেন। আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবেন। চাঁদ বসানোর কারণে আপনার অর্থ অপ্রয়োজনীয় জিনিসগুলিতে ব্যয় হতে পারে। আপনি যদি সম্পদ জমা করতে চান তবে আপনার স্ত্রী বা পিতামাতার সাথে এটির সম্পর্কে কথা বলুন। আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত নজর এবং খেয়াল প্রয়োজন। নিজেকে ঠিক সঠিক প্রমাণ করার জন্য আপনি এই দিন আপনার সঙ্গীর সাথে ঝগড়া করতে পারেন, তবে আপনার সঙ্গী আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্ত করবে। কোনো আকর্ষণীয় ম্যাগাজিন বা সাহিত্য পড়ে আজকের দিন আপনি খুব ভালো করে গৃহীত করতে পারেন। আজ আপনি বিয়ে করার জন্য নিজেকে ভাগ্যবান মনে করতে পারেন। বেকার নেটিভদের পছন্দসই চাকরিতে অবতরণ করতে অসুবিধে হতে পারে। অতএব আপনার আরও কঠোর পরিশ্রম করা এবং আপনার প্রচেষ্টা বাড়াতে হবে। আপনার বন্ধুদের বা পরিবারের সাথে আনন্দদায়ক সফর আপনাকে ভারমুক্ত করবে। আপনার অফিসের সহকর্মী আজ আপনার মূল্যবান আইটেমগুলির মধ্যে একটি চুরি করতে পারে। অতএব আপনাকে যত্নবান হওয়া এবং আপনার আইটেমগুলি তদন্ত করা দরকার। পরিবারের সদস্যদের থেকে সুপদেশ আপনার মানসিক চাপ কমাবে। কোনো আকর্ষণীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ হওয়া সম্ভবপর। আজকে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেগুলো আপনি শৈশবকালে করতে পছন্দ করতেন। আপনার পিতা মাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা আজ সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। আপনি বেশি কথা বলে আজ মাথা ব্যথায় ভুগতে পারেন, সুতরাং সংযতভাবে কথা বলুন। পারিবারিক চিকিৎসার খরচ বৃদ্ধির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যেতে পারে না। আজ আপনাকে এমন বন্ধুরা থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে অর্থ ঋণ দিতে বলে এবং তারপরে এটি ফেরত দেয় না। নিজেকে পরিচর্যা করার এবং যা আপনি সবথেকে বেশি উপভোগ করেন তা করার পক্ষে দিনটি দুর্দান্ত।
আজ আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানোর অত্যন্ত দুরূহ বোধ করবেন। এছাড়াও আপনার বাড়ির লোক আজকে আপনার সাথে কোনো অসুবিধের কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি আপনার মতোতেই ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন। এছাড়াও আজকের এই দিনে আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলতে আপনার মনে এক উজ্জ্বল, সুন্দর এবং গৌরবজনক ছবি প্রবেশ করান। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন তা আজ ফলস্বরূপ ফল পাবে। আত্মীয়রা আপনাকে সমর্থন করবে এবং আপনার মন থেকে উদ্যোক্তকর বোঝা সরিয়ে নেবে। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন এবং আপনার প্রেমের সঙ্গে সঙ্গ উপভোগ করুন। আজকে কাজ সময়ে শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য ভালো হতে পারে, তবে আপনার পরিবারের সদস্যরা এতে খুশি হবেন আর আপনিও সতেজ বোধ করবেন। আজ আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্য দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। দুর্দশায় থাকা কারোকে সাহায্য করতে আপনার শক্তি ব্যবহার করুন। মনে রাখবেন, এই অবিনশ্বর শরীরের থেকেই বা কী লাভ যদি এটা অন্যদের উপকারে লাগানোই না যায়। অর্থনৈতিকভাবে আজ একটি মিশ্র দিন হতে চলেছে। আপনি আজ আর্থিক মুনাফা অর্জন করতে পারেন। আপনার শব্দটি সত্যই শক্তিশালী করে। ঘরের তরফে ঝামেলা পাকিয়ে উঠবে বলে মনে হচ্ছে, কাজেই আপনি কি বলছেন সে ব্যাপারে যত্নশীল হন। এই রাশির শুভ রং হবে বাদামি এবং ধূসর এবং শুভ সংখ্যা হবে চার। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।